যে আজকে আমাদের একটা নতুন করে একটা সুযোগ সৃষ্টি হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক প্রাণ গেছে অনেকে আমাদের ছাত্ররা তারা জীবন দিয়েছে তাদের তার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছে তাদের প্রতি জানাচ্ছি এবং এই যে আমাদেরকে একটা নতুন সুযোগ সৃষ্টি করে দেওয়া হয়েছে একটা গণতান্ত্রিক একটা পরিবেশ সৃষ্টি করবার জন্য গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করবার জন্য এবং সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার জন্য যে পরিবেশটি নতুন করে সৃষ্টি করা হয়েছে সেজন্য নিশ্চয়ই নিঃসন্দেহে আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে দেশটা আমার এটা অন্য কারো নয় এই দেশটাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের গত পনেরো বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করার তো এখন সময় এটাকে নতুন করে আবার গড়ে তুলবার সামনে দিয়ে না সামনে দিয়ে না নিতে শুধু আমরা মহাসচিব তিনি এসেছেন খেলা যদিও অল্প তিনি উপভোগ করেছেন কিন্তু যার স্মরণে খেলাটি মির্জা রুদ্দিন আমি